PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যে আপডেটটি দেওয়ার জন্য ভিডিওতে এলাম সেটি হচ্ছে, আপনারা জানেন যে আপার প্রাইমারিতে কাউন্সিলিং প্রায় শেষ পর্যায়ে, 4টে কাউন্সিলিং হয়ে গেছে, আরও দু একটা কাউন্সিলিং হবে শোনা যাচ্ছে, তবে এখনও নোটিফিকেশান আসেনি। দেখা যাক কমিশন কোনো নোটিফিকেশান দেয় কিনা বা দিলেও কবে দেয়, তার জন্য ওয়েট করতে হবে। কত সিটের কাউন্সিলিং হবে সেটা কমিশন নোটিফিকেশান দিলে বোঝা যাবে। তো এই upperprimary নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন আছে, এর আগে আমি অনেক ভিডিও করেছি। তবে এই ভিডিওতে যেটা বলতে চাইছি সেটি হচ্ছে, আপার প্রাইমারিতে কমিশন কলকাতার গেজেট না মানার জন্য একটা বড় সমস্যা হতে চলেছে। সেটি হচ্ছে এই, আমরা জানি যে 26,000-এর যে সমস্যা, যার হিয়ারিং প্রায় সুপ্রিম কোর্টে শেষ, তো সেটা জাজমেন্টের জন্য আছে, জাজমেন্ট যে কোনো দিন হয়ে যাবে। তো এই আপার প্রাইমারিতে যারা জয়েন করছেন বা যারা চাকরি পেয়েছেন বা আগামীতেও পাবেন, আপনাদেরকে মানে কি বলবো, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা স্কুলে জয়েন করুন এবং ভালোভাবে পড়ান। কিন্তু একটা বড় প্রশ্ন সেটি হচ্ছে যে আপার প্রাইমারিতে কমিশন সিট আপডেট না করা সত্ত্বেও, কলকাতায় গেজেট না মানা সত্ত্বেও, রেশিও মেনটেন না করা সত্ত্বেও কিন্তু নিয়োগের অর্ডার পেয়েছে, সেটা ডিভিশন বেঞ্চ, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে। কীভাবে অর্ডার দিয়েছে, কী বেসিসে অর্ডার দিয়েছে সেটা বিচারপতি বলতে পারবেন। তো সুপ্রিম কোর্টেও দু তিনটে এসএলপি খারিজ হয়েছে, এখনও কিছু এসএলপি আছে যেগুলো এখনও ওঠেনি। তো যাই হোক, সেগুলো নিয়ে কোনো আলোচনা করছি না। যেটুকু আমার বলার সেটি হচ্ছে, আপার প্রাইমারিতে কিন্তু বেশ কিছু ক্যান্ডিডেট rti করেছেন এবং rti অ্যান্সার পেয়েছেন এবং তাদের হিয়ারিং হয়েছে। এখনও কিছু ক্যান্ডিডেট এর হিয়ারিং বাকি আছে। তো প্রায় সব মিলিয়ে অনেক ক্যান্ডিডেট কিন্তু, মানে অনেকগুলো ক্যান্ডিডেট, যা খবর বহু ক্যান্ডিডেট rti করেছেন এবং তাদের হিয়ারিং হয়েছে, অনেকজনের অ্যান্সার কপিও চলে এসেছে। এবং সেখানে যে অ্যান্সার দিয়েছে কমিশন বা হিয়ারিংয়ের সময় যে মানে অ্যান্সার দিয়েছে হিয়ারিংয়ের সময় চলাকালীন, ভার্চুয়ালি বা ফিজিক্যালি যাই হোক, তো সেই যা অ্যান্সার দিয়েছে তাতে করে ক্যান্ডিডেটের মতো সন্তুষ্ট নন। ওনারা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট যাওয়ার পরামর্শ দিয়েছেন। ওনারা জানিয়েছেন ওনাদের কাছে কোনো OMR sheet নেই, অরিজিনাল OMR sheet নেই, যা আছে স্ক্যান কপি। একটা ongoing process, original OMR sheet নেই। এই অরিজিনাল OMR sheet না থাকার জন্য আজ 26,000-এর এই অবস্থা। আর আপার প্রাইমারিতেও অরিজিনাল OMR sheet নেই, যেটা অনগোয়িং প্রসেস। কমিশন কখনোই অনগোয়িং প্রসেসে OMR sheet destroy করতে পারে না, কিন্তু তারা করেছে। কেন করেছে, কী জন্য করেছে, কোনো কমিশনের মোটিভটা কী, সেটা কমিশনই জানে। যাই হোক, অলরেডি খুব তাড়াতাড়ি যেটুকু শুনতে পাচ্ছি, যে সমস্ত ক্যান্ডিডেটদের rti hearing হয়ে গেছে, অ্যান্সার পেয়ে গেছেন, ওনারা OMR sheet মামলা অর্থাৎ rti মামলা করতে চলেছেন। কোনো ঢাকঢোল পিটিয়ে নয়, খুব দ্রুত OMR sheet মামলা হতে চলেছে, কোনো জোর জবরদস্তি নয়। আমি যে খবরটা পেয়েছি সেটাই বললাম। কারা করছে, কোন অ্যাডভোকেটের কাছে করছে, এই মুহূর্তে বলতে পারবো না। খবরটুকু যেটা পেয়েছি সেটুকুই আপনাদের জানালাম যে হতে চলেছে। তো যাদের ইচ্ছা আছে ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা ক্যান্ডিডেট আছেন, আপনাদের যদি মনে হয় যে OMR sheet মামলা করব, তো আপনারা খোঁজ নিয়ে দেখুন কোন আইনজীবী করছেন, বা যে কোনোভাবেই হোক আপনারা যোগাযোগ করতে পারেন। কোনো জোর জবরদস্তি নয়, ইচ্ছা থাকলে করতে পারেন, নাও পারেন। কারণ বহু মামলা করা হয়েছে যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত upperprimary ক্যান্ডিডেট আছেন, বিভিন্নভাবে তাদের মামলা করতে হয়েছে, বিভিন্ন জায়গায় বহু টাকা পয়সা নষ্ট হয়েছে। কিন্তু সত্যি কথা বলতে কি, আপার প্রাইমারির শেষ এবং নির্ভরযোগ্য মামলা যদি হয় সেটা কিন্তু এই OMR sheet মামলা। কারণ OMR sheet মামলা না হলে এই আপার প্রাইমারিতে যে কী হয়েছে তা কিন্তু ধরা যাবে না। কারণ বহু যা শুনতে পাচ্ছি, যা খবর, বহু জনার বহু সমস্যা আছে। 1463 কারা কেউ জানে না, তারা কীভাবে ইনক্লুড হলো, কিসের ভিত্তিতে ইনক্লুড হলো, তাদের OMR sheet কী, কত নম্বর পেয়েছে কেউ জানে না। 233 নিয়েও একটা গল্প হচ্ছে, হিয়ারিং হচ্ছে, রিভিউ পিটিশন হয়েছে। তাহলে যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত তাদের দোষটা কোথায়? বা যারা চাকরি পেয়েছেন ওনাদের OMR শিটের নাম্বার কত? বহু কিন্তু প্রশ্নচিহ্ন এসে দাঁড়াবে। আর যেহেতু OMR sheet destroy করে দিয়েছে, অরিজিনাল OMR sheet destroy করে দিয়েছে, একটা অনগোয়িং প্রসেস। আর এই OMR sheet মামলা সর্বশেষ এবং সবথেকে চ্যালেঞ্জিং একটা মামলা হতে চলেছে। আর এই OMR sheet মামলা হলে কেঁচো খুঁড়তে কেউটে কিন্তু বেরিয়ে যেতে পারে, এটুকু বলতে পারি।
তাই যাদের যাদের ইচ্ছা আছে তারা তারা করতে পারেন, যার ইচ্ছা নেই তিনি করবেন না, জোর জবরদস্তি কিছু নেই, করলেও করতে পারেন, না করলেও না করতে পারেন। তবে ওই OMR sheet মামলা হলে এবং ওটা যদি গ্র্যান্টেড হয়, কোর্ট থেকে যদি গ্র্যান্টেড হয়, জেনে রাখুন ওখানে যে যে দাবিগুলো রাখা হয়েছে শুনতে পাচ্ছি, সেই সব দাবি বা পয়েন্ট কিছুই আমি বলছি না। তো যখন হবে তখন জানতে পারবেন যে একবার যদি গ্র্যান্টেড হয় তো কী অবস্থা হবে ভবিষ্যতে। তাই প্রত্যেককে বলবো, যেহেতু কমিশন আমাদের চাকরি দেয়নি, যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়েছেন, আমাদের কথা যখন কমিশন তথা রাজ্য সরকার কোনো রাজ্য সরকার মানে কোনো গুরুত্ব দেয়নি, আপনাদের কথা ভাবেনি, যারা চাকরি পেয়েছে তারাও ভাবেনি, তারা শুধু নিজেদেরটা ভেবেছে। তারা যদি কমিশনকে আবার বলতো যে গেজেটটা মানতে, কিছুই বলার দরকার থাকে না, শুধু গেজেটটা মানার কথা যদি বলতো, তাহলে কিন্তু এই সমস্যা হয়তো হতো না, ওই OMR sheet মামলা বা rti এগুলোর হয়তো প্রয়োজন পড়তো না। কিন্তু যেহেতু এই সমস্ত ক্যান্ডিডেটরা দীর্ঘদিন ধরে মামলার সাথে যুক্ত আছেন, শুধুমাত্র নিজের চাকরিটা পাওয়ার জন্য বহু টাকা নষ্ট করেছেন, ব্যয় করেছেন, কিন্তু কোনো কাজ হয়নি। তাই তাদের শেষ ভরসা হচ্ছে এই rti মামলা, OMR sheet মামলা। কারণ তারাও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। কারণ আজ 10 থেকে 11 বছর কোনো নিয়োগ নেই, অথচ কোনো সিট আপডেট না করেই নিয়োগ প্রক্রিয়া চলছে। তাই তাদের জীবন থেকে যে সময় চলে গেছে সেটা ফিরে ফিরে পাওয়া যাবে না। কোনো বাতেলাবাজি নয়, কোনো ধান্দাবাজি নয়। বহুজন বহু কথা বলবে, আমার এই ভিডিওতে হয়তো বহু বাজে বাজে কমেন্ট আসবে, ওইসব করে কোনো লাভ নেই। যেটা হতে চলেছে সেটাই আমি জানালাম। আর যাদের জীবন থেকে সময়টা চলে গেছে, বছরগুলো চলে গেছে, সেটা যদি কেউ ফিরিয়ে দিতে পারে তাহলে সে বলুক, সে দায়িত্ব নিক, সে দায়িত্ব নিয়ে সেই সময়টা বা সেই বছরগুলো ফিরিয়ে দিক। আজকে প্রাইমারি একই সাথে পরীক্ষা হয়ে প্রাইমারিতে তিনবার চারবার নিয়োগ হয়েছে, 70,000 প্লাস নিয়োগ, হ্যাঁ, আর সেইখানে আপনার 14,000। তা যে ছেলেটা 1 to 5 পড়বে সেই ছেলেটা কি 6 to 8 পড়বে না, বা লাফিয়ে 9-এ উঠবে? নিয়োগ নেই কেন? আজকে এই আপার প্রাইমারিকে নিয়ে আজকে 11 বছর ধরে মামলাটা চললো কেন? এত গোলমাল কেন? হাইকোর্টের নির্দেশে একবার প্যানেলটা মেরিট লিস্ট খারিজ হলো কেন? দায়টা কার? যারা অন্যায় করবে তারা ধোয়া তুলসী পাতা, আর এই নিরীহ ক্যান্ডিডেটগুলো তার মাসুল গুনবে। এই হচ্ছে আমাদের কমিশন তথা রাজ্যের পরিস্থিতি। তাই প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়েছেন, আপনারা যদি নিজেদেরকে বঞ্চিত মনে করেন, আপনারা rti-টা করে রাখুন। rti করার পর আপনারা OMR sheet মামলার সাথে যুক্ত হতে পারেন। কে করছেন বা কারা করছেন আপনারা খোঁজ নিন। খোঁজ নিয়ে আপনাদের যদি ইচ্ছে হয় আপনারা করুন, আর ইচ্ছে না থাকলে করার দরকার নেই। ধন্যবাদ।